আমি সকালে উঠি মাঝি গেলা সারে ঘটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি। দাদা, আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, আমার একটা মাত্র ছেলে, আমার পয়সা খরচা করে তারও ভোটে দাঁড় করেছি। সে বলক সভাপতি, আমি প্রধান। আমি বলি বাবা তুই একটা বে কর, বৌমা এসে সংসার দেখাশোনা করুক, তুই তোর দপ্তর চালাবি, আমি আমার দপ্তর চালাবো। আমার কি বলে জানো? বে করা নোংরা পথ। তাহলে কত বড় হারামির বাচ্চা, তুই একবার ঘরে আয়, তোর ব্যবস্থা করে তবে ছাড়বো। আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমার বাবা পঞ্চায়েতের প্রধান, আমি ব্লক সভাপতি। আমার বাবা রান্না করে, আমি খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না টান্না করেছি কিনা। কি বাবা, রান্না হয়েছে?
গরম ভাত রেডি, বুকে ঢালবো।
একদম রাজ দিয়ে কথা বলবে না। আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
আঙুল লাভি কথা বল।
কেন, কি হয়েছে কি?
বাবার ওর আঙুল দেখাচ্ছি কেন?
হ্যাঁ, তা কি হয়েছে কি?
মৃত্যু মার বেরিয়েছি তোর কবে তো বলতেছি বাবা একটা বে কর, একটা বে কর,
কি বাবা, এখন মানুষ বিয়ে করে, বিয়ে করা নোংরা পথ, ও পথে পা দেব না।
বে করা নোংরা পথ।
হ্যাঁ,
বাবা তা তুই করতে গেলি?
তুমি আর মা যেন করতে গেল। আমি বলি কি বাবা, তুমি একটা বিয়ে করতে পারো না?
হ্যাঁ, সেই বললি বললি বাবা, এত লাস্টে বললি।
হ্যাঁ
তোর মানুষ করবো বলে আমি বিয়ে করিনি, তুই এই কথা লাস্টে বলতি বাবা। হ্যাঁ,
বাবা, গ্রামের সবাই বলা বলি করছে তুই ব্লক সভাপতি, তোর বাবা পঞ্চায়েতের প্রধান, তুই যে 500 পিস তিরপল দিলি তোর বাবা কার দিয়েছে বল?
বাবার কাছে হিসেব নিচ্ছে।
হ্যাঁ, আমি ব্লক সভাপতি, হিসাব তো নিতেই পারি।
আমি তবু 300 পিস বিল্লি করেছি, 200 পিস রেখেছি, তাই এরপরে ঝড় হবে না।
হ্যাঁ, তাই নাকি? কেন? ও আচ্ছা,
বাবার কাছে হিসেব নিচ্ছ, আমি তোর একটা হিসেব নেবো।
আমার কি হিসাব নেবে?
এই লটে কত ঘর পেয়েছি,
কেন 600 পিস যার পাওয়ার যোগ্য তার দিচ্ছি।
কার কার দিচ্ছি আমি জানি কারা প্রাপ্য, যাদের ভাতার ঘর নিয়ে বেঁচে বেঁচে তার দিচ্ছি।
কারা?
ওটা চেপে যাও।
কেন বাবা বেলা চাপবি কেন? তুই আমার হিসাব নিচ্ছিস, তোর বেলা চাপবো কেন?
বাবা, আমার মাথা যদি গরম হয়ে যায় এক কলমে ওই পঞ্চায়েতের পদ থেকে তোমাকে নামিয়ে দিতে পারি।
তুই আমার চাকরি খেয়ে নিবি?
হ্যাঁ, প্রয়োজনে চাকরি খেয়ে নেবো।
ভগবান কার জন্ম দিয়েছি শালা, আমার পয়সা খরচা করে ভোটে দাঁড় করালু, আমার চাকরি খাবে। ঘরতে বেরো।
বাবা রান্না করনি তো?
রান্না বন্ধ।
ঠিক আছে, হোটেল খোলা আছে, হোটেলেই খেয়ে নেবো।
হোটেলে খাবি, চাতা লেগে শুবি।
আর রস দিয়ে কথা বলবে না, একদম রস দেবে না।
বেরিয়ে যাবি, ঘরতে বেরিয়ে যাবি, ঘরতে বেরো।
আবার রস দেয়, প্রয়োজনে মারতে বাধ্য হবো।
তুই কি মারবি নাকি? ও শালা মৃত্যু মারবে না তো।
আবার কথা বলে, আবার কথা বলে।
বেরো আগে, বেরো, বেরো আগে। একা চড়ে তো সাইজ করতে পারে, বাবারও রাজ দিচ্ছে। ভগবান কার জন্ম দিয়েছি, এতদিন পরে বলতেছে বাবা তুমি একটা বিয়ে করতে পারো না, কিন্তু আমি একজনকে ভালোবাসি, আমাদের পাড়ার পদ্ম, ও তো বিধবা, ওর ভাতার বাগে খেয়েছে। আর দেরি করবো না। ও যখন বললো আমি এখন চললাম পদ্মর বাড়ি।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এই মন, কি যে করি নিয়ে এই মন, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এই মন, কি যে করি নিয়ে এই মন, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন। দিদি গো, যার স্বামী নেই তার দুনিয়া কেউ। আমার জামাই আর আমার স্বামী যুক্ত করে সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল। মা গো মা, গেল তা গেল, বাঘে নিয়ে গেল। জানো সারাদিন ঠিক থাকি, সন্ধে হলে যেই বিছানা ধারে যায় সেই সব কথা মনে পড়ে। বলো একা কি করে থাকবো? আর আমার মেয়েটা হয়েছে তেমন।
পদ্ম, পদ্ম,
এই তো সেই গোলা, কে ডাকে? ওই বুঝি এলো আমার মদ্য।
কতদিন পরে ভ্রমর এসেছে কুঞ্জবনে, কতদিন পরে ভ্রমর এসেছে কুঞ্জবনে, আসি আসি মনে করি, আসি আসি মনে করি, আসতে পারি না ওরে।
দুষ্টু, তুমি তো আগে বেশ ঘন ঘন আসতে, এখন এত কমিয়ে দিলে কেন?
তুমি জানো না চাপের উপরে চাপ,
কি তা তোমার কি এক লাখ চাপ? আমার আরো বেশি চাপ।
এ চাপ সে চাপ, লাস্টে নিম্ন চাপ।
আচ্ছা হোক, সব মেনে নিতে হবে। কিছু
বসো বসো বসো।
কথা বলি শোনো না, তুই তো বেশ আগে ঘন ঘন আসতে, হঠাৎ করে আসা তো কমিয়ে দিলে কেন?
এবার ঘন ঘন আসবো।
কেন?
আমার ছেলে বলেছে, বাবা তুমি বিয়ে করো।
কি বলেছি? ওই কথা বলেছি?
বলেছে।
আর কি হচ্ছে তুমি জানো?
কি গো?
দাও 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 তুমি সেই রাখি,
জলে মরে কানা বেগুন,
দাও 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 তুমি সেই রাখি,
জলে মরে কানা বেগুন,
চোখের মুখে দাও না তুমি নুন,
সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, নুরো জেলে দি আগুন।
দাও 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 তুই সে রাগুন,
জলে মরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগুন।
জলে মরে কানা বেগুন, জলে মরে কানা বেগুন, জলে মরে কানা বেগুন।
সত্যি বাবা, ওমা কি সর্বনাশ, কি হবে এবার? ও দাদা, কি ও দাদা, দরজায় কে তো টোকা মারছে তো।
পদ্ম, এটা কিসের আওয়াজ গো?
ও বাবা, কি কি কি?
আমার সন্দেহ ঠিক। আমি যখন আসি ক্লাবে ক্যারাম বোর্ড খেলছিল ছেলেরা, আমার দেখে দেখে বলতেছে মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
হ্যাঁ উমা, সে কি কি বলছি? আজকাল মানুষদের হিংসা করে খেলে জলে মরে, তা তোদের এত হিংসা হচ্ছে কেন? তোরা 14-15 জন কি আসবে? আয় না।
কজন?
কয় কি বলে, কিছু বলিনি তো?
তাহলে শোনা ভুল।
না, তোমার শোনা ভুল।
তুমি এক কাজ করো, পিছনে দরজা খুল দাও, এই এদিক থেকে নদীর ধারে ধরে চলে যাবো।
কি? কেন তোমার পালা ধরনে আমি আছি তো নাকি?
হ্যাঁ,
যদি কেউ আসে বুক চেলা কোথাও ঢুকিয়ে নেবো।
ভগবান কত ভালোবাসে, সময় পায় না, আসতে পারি না।
বাসি তো। বলি শোনো দাদা, তোমার একদম ভয় পেতে হবে না।
হ্যাঁ
আমি মেলা থেকে এমন একটা জিনিস কিনে নিয়ে এসেছি, তোমার মুখে পরিয়ে দেবো, যে দেখবে সে ভয়টা ছুট মারবে।
হ্যাঁ, ভগবান কি হারে ভালোবাসে। সেটা কি এনেছে পদ্ম, একটু দেখাও না মন শান্তি।
ও দাদা, হ্যালো,
হ্যাঁ, বাঘের মুন্ডু।
প্রেম করার নতুন কৌশল তাড়াতাড়ি পড়ে নাও, কেউ চিনতে পারবে। পড়ে নাও, পড়ে নাও, বলি শোনো, ঘরের ভেতর চুপ করে বসে থাকবি আর সময় মতো ঠিক পার করে দেবো।
মা, এত ঘরের ভিতরে কি করছো বলো তো মা?
এই তুই কথা ছিলি সেই কথাটা বল।
ও মা, ঘরের ভিতরে এত গরম, সেই জন্য আমি বট গাছ কাছে পা ছাড়াতে চুল ছাড়াতে বসছিলাম, আর বট গাছকে দক্ষিণা বাতাস গো মা গায়ে দিয়ে শীতল দিয়ে বয়ে গেল।
নিয়ে কি কেন ওই বটগাছে গায়ে কেসি লাগানো আছে?
তোমার সাথে অন্য বলা কথা।
বলি শোন, তুই মাইমে বিধবা, লোকে কতজনে কত কটু কথা বলে, তুই বল তোর বাবা মরে গেছে 5 বছর হয়েছে, পাড়ার কোনো মানুষ তোর মার দিকে আঙুল তুলে বলবি তোর মার ঘরে কেউ ঢুকেছে? কিন্তু ঢুকেছে।
ও মা, তোমার সব কথা বুঝতে পারছি, কি তোমার এত ঘাম হচ্ছে কেন মা?
এমনি ঘাম হচ্ছে, খেটে খেটে ঘাম আসতেছে।
ও মা, অনেক তো রাত হলো, চলে গিয়ে ঘুমিয়ে পড়ি।
আয় দাঁড়া, কাজের মধ্যে দুই শুধু খাই আসি। বলি শোন, হঠাৎ করে মায়েরই মা আমার কোমরে লেগেছে, আমি খাটে স্মৃতি আজ ধীরে নিচে এসে ওই
বলো। চুপ করো, সব কাজকর্ম আমি করছি আর বসে তোমার কোমরে লাগছে।
মুখে লাথি মেরে ফাঁকে বার করতে।
ওই মনে যদি এসে গেছি, দরজাটাকে খুলে দিই। দেখি মা ঘুমিয়েছে কি। হ্যাঁ মা ঘুমিয়ে পড়ছে, আমি কি দরজাটাকে খুলে দিই। এই যে তোমার এসে টাইম হলো।
সত্যি মধু আসতে দেরি হয়ে গেছে
তুমি জানো না তোমার জন্য বটগাছ কাছে 1 ঘন্টা তো দাঁড়িয়েছিলাম।
তাই নাকি?
তুমি ছাড়ো, তোমার সাথে কথা বলবো না।
না ছাড়বো না, ছাড়বো না।
আরে ছাড়ো, আরে ছাড়ো, আরে যা ছাড়ো না, দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
চুল ধরে হবে এটা কি,
পারলে তুমি হাতটা ধরো।
যা ছাড়ো না, দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
চুল ধরে হবে এটা কি,
পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো।
পারলে তুমি এই যে বাড়ি তো কবে তোমার বাড়ি তোমার বউ করে নিয়ে যাবে?
আমি তো এই মাসেই তোমাকে নিয়ে যাব।
এই যে
ও মধু, কারা যেন দরজায় টোকা দিচ্ছে না।
কি হচ্ছে কি? আরে যে তোমার তো ভয় পাচ্ছ কেন, আমি তো আছি।
এই দেখো, আমি ব্লক সভাপতি, ধরা পড়লে মান সম্মান চলে যাবে মধু।
আরে যে তুমি অত ভয় পেও না, ওখানে চুপ করে দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিচ্ছি।
মধু, আমি ব্লক সভাপতি, ধরা পড়লে মান সম্মান চলে যাবে মধু। রক্ষা করো মধু, এবারের মতো রক্ষা করো।
এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি?
হ্যালো, এই যে সরিষার তোমাকে পরিয়ে দিই।
ও মধু,
এই যে আমি কি বলি শোনো, তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর দিয়ে বার করে দেবো। এই যে ভয় পেও না, আমি তো আছি, তুমি চুপ করে বসো তো।
আমি তো একটা বাঘ ছিল, শালা আর একটা বাঘ কোথায় ছিল? মনে হয় জঙ্গলের বাঘ, শালা পেরিয়ে চলে গেছে। কিন্তু ভয় পেলে হবে না, ওর এমন ভয় দেখাবো, ফের খাল পার করাবো।
এ কি বাবা, তুমি এখানে?
এ কি বাবাটা,
তুই এখানে কি করতে হয়েছি?
ওই তো মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওগুলো সমাধান করতে আছি।
রাত 2টোর সময় লক্ষ্মীর ভান্ডার,
তা তুমি দুটো সময় কি করতে এসছো বাবা?
বলে দাও।
তাই এর বাধ্য খুব হাতা গন্ডগোল হচ্ছিল।
এ তুই বাচ্চাকে বুঝবি? 6 মাস ভালো ঢুকেছে, 2 মাস এত সমস্যা হচ্ছে, তাই তো ড্যাডিকে ডেকেছি।
ছি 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 বাবা, এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করে না?
ঘরতে পারি আমি,
বাবা গো, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
আর হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
কি বলতে চাইছো বাবা?
ঘরতে বেরো।
মাতলা নদী, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
ও মাতলা নদী,
এই নদীর বাচ্চা,
ছি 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 মা, বুড়ো বয়সে এইসব কিন্তু তোমার লজ্জা লাগে না? সেই জন্যই বলে সাথে সাত করে আর কোলা পাতা ঢং করে।
বুকের মাঝে তুষের আগুন ঠিকই ঠিকই জ্বলে।
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে।
ওয়াও, তুমি কারোর কথা কিছু মনে করো না, তুমি আমার আমি তোমার।
কি বলতে চাইছো বাবা?
ওরে খোকা, গোটা হলুদ শিলে না থেতলে হলুদ জব্দ হয় না।
যৌবনেতে আথারি নামে ঝিরি ঝিরি বৃষ্টি,
আর ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি।
তোর একা চরের টেস্টি ছাড়াবো।
বাবা টেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো, মশলা দেওয়ার পর সর্ষে তেল না দিলে টেস্ট হয় না।
হ্যাঁ,
বুকের মাঝে তুষের আগুন ঠিকই ঠিকই জ্বলে।
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে।
যৌবনেতে আথারি নামে ঝিরি ঝিরি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি।
বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে, দেবো রে তোর পিছে।
মার না
বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে, দেবো রে তোর।
মাতলা নদী।
নদীর বাচ্চা, নদী ডুবি মারবো তোর।
আর আমার মা খুব পড়ে গেছিল, বলে মা রে তুই দেখে পা ফেলবি, দেখে পা ফেলবি, আর কত রঙ্গ দেখবে রে, আর তুলসী তোলার শেষে
কম্বলেতে মিষ্টি দিলি পয়সাতে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন।
বাবা তুমি কোথায় চুন মারতেছ?
ওরে খোকা, আমি তো প্রধান, এবছর 3 কুইন্টাল চুন কিনেছি, চুন কাম করবো বলে 5 কিলো শরীরে গেছি।
হ্যাঁ, কেন কেন?
যে মেয়ের বলতা কামড়াবে লাগিয়ে দিয়ে ছুট মারবো।
হৃদয় জুড়ে মনির মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
ফের অঙ্ক কষতেছি,
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক, কলম যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
কম্বলেতে মিষ্টি দিলি পয়সাতে নুন।
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন।
হৃদয় জুড়ে মনির মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে, রামকৃষ্ণ লেখে।
মাতলা নদী।
এই ফের নদী নদী করতেছি, কবেতে বোঝাচ্ছি, কবেতে বলি বাবা একটা ভালো মেয়ে দেখেছি, তুই একটা বে কর, বে কর, বে করার নোংরা পথ, লাস্টে এই বিধবা।
বাবা তুমি বিধবার কথা বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা?
এই এত টপে দোল দিলি বাবা, যা তোর যা হোক ইচ্ছা, যতদিন পার্টি আছে তুই করে নে যা।
ঠিক আছে, আমি মধুকে ভালোবাসি, ওকে কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করব।
হ্যাঁ রে মা চৈতালি, তার এই তোর পর্যন্ত।
বলো মা। মা আমি কি রূপ থেকে ভালোবাসিনি মা, আমি ওর মন থেকে ভালোবেসেছি মা।
ওই দেখ,
আর তোমার কাছে কোনদিন এটা আমি আশা করিনি মা। তুমি কোন জানতে এসো আমার মনের কথা? কোনদিন জানতে চাওনি মা, শুধু তোমার কথা তো তুমি ভেবে গেছো মা।
চুপ করা সামাজিক করিনি বুঝলি? তুই তো মার নামে খুব কলঙ্ক রটাচ্ছি। তুই কাপড়টা সরা, সরা না।
কেন গেছি কি?
তুই যে পেটে ট্যাটুটা করিস, 10,000 টাকা নিয়েছে, টাকা কে দেয়?
আর কি দিয়েছে?
তোর নতুন ড্যাডি,
তোর বাবা মারা যাওয়ার সময় বাজারে 10 লাখ টাকা দেনা করেছে, বলদার কাছে 10 লাখ টাকা দেনা করেছে, তার দেনা কে শোধ করেছে?
হ্যাঁ, আর কি শোধ করেছে?
তোর নতুন বাবা।
বেশি কথা বল।
মা আমি এসব কথা কিছু শুনতে চাই না, আমি যদুকে ভালোবাসি, ওই যদুর হাত ধরে আমি চলে গেলাম মা।
ওই দেখ আমার কথা শোন মা, তুই যাই না,
না মা আমি আসলাম।
গড় করলো না তোবলা ঝাঁটি মারলো?
তবলায় গাব দেওয়ার চেষ্টা করছে।
বাবা একটা কথা বলবো?
কি আছে?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মদ্য এলো পদ্মর ঘরে।
এই বড় ঢেমনা।
বাবা আসলাম।
যা ওদিকে আর যাসনি, তো ধান্দা খুব খারাপ, যা।
যাও,
ওই দেখো দেখেছো, আমি
ও মা আমার এটা ডাউট হচ্ছে মা।
কিসের দাউদ?
জানি ও আমার মেয়ে, কিছু একটা বলবে অন্তত বল।
ও মা তুমি বলো তো, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
কেন আমি কি 8টা 10টা মার্ডার করেছি? তুই আমার কোটা তুলিস বল, কি বলবো?
ও মা তুমি বলো তো আমার কটা বাবা?
দেখেছো কোথায় ঘামাতে, দেখেছো?
জায়গা মতো বলেছে।
তুই সহ্য করতে পারবি বলে?
একদম।
মায়েরি মা বিশ্বাস কর, দুদিন ভোর গুনেছি শেষ করতে পারি।
ও যদু, যদু রে, ও বাবা ঘুরে আয় রে।
বাবা শুভ কাজে যাচ্ছিলাম, ডাকলে কেন?
ওটা শুভ কাজ না বাবা, তুই কোথায় যাচ্ছিলি?
কেন বাবা? কেন বিয়ে করতে?
তো খোঁজলি, পেটে খোঁজলি।
বাজে কথা বলবে না দাদা, বলে দিচ্ছি।
বাবা এই জন্য কোথায় কি বলে জানো?
কি বাবা?
মা গুণে মেয়ে হয়, বীজ গুণে হয় ফল, মেয়ে যদি চায়না মেশিন মা হয় দমকল।
দেখ
কে দাবড়াচ্ছি? ছেলে ঠিক বলেছে।
ও হবে দে, যত দোষ হয় মেয়ে দে, আর মদ্দরা ধর তুলসী পাতাতে।
মা তুমি মাথাটা ঠান্ডা করো, তোমার জামাই যা বলেছি বলেছি, তুমি মেনে নাও। ওদের সংসারটা চালাবো তো আমি। আমি আসলাম
ঠিক আছে, আমার মাথায় আগুন উঠে আছে, কি করলে হয় তুই করবি। আমার পেটে মেয়ে যদি হয় সংসার ঘেঁটে দিবি।
বাবা, আসলাম
যা সাবধান থাকিস। ওই যা, তা ওখানে যাচ্ছিস কেন?
বাবা।
ওই যা,
লাস্টে মরণ কামড় দিয়ে গেল।
সত্যি তো ও দা, আমার মেয়ে তো ঠিক কথা বলেছে। এই বয়সে আমার এসব করা উচিত হয়নি। আজ থেকে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, কারণ আমি যে ভুল করেছি।
ভুল তুমি একা করোনি, ভুল আমিও করেছি।
কেন?
আমি যে পঞ্চায়েতের প্রধান, আমার উচিত ছিল মানে সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়া, সেটা না করে তোমার ভালোবাসায় পড়ে তোমার সঙ্গে দেখা করা উচিত হয়নি আমার। তুমি আমাকে ভুলে যাবে, আমি আর কোনোদিন আসবো না। ফের নেকামো করতে যাও।
না মানে বলছিলাম কি বলতো, বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলতো দাদা, বুঝতে পারছি না সিচুয়েশনটা কি বলছি।
কিসের? না কি বলতো,
নেকা ষষ্ঠী সব জানে, কিচ্ছু জানে না।
কিটা
তোমার ছেলের আমার মেয়েতে বিয়ে করতে গেল, তাহলে সম্পর্কটা কি হলো?
যাচ্ছে তো, কিসের সম্পর্ক?
আজ থেকে তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই।
শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন,
এই বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।